রোবট আর প্রোগ্রামিং পুরো ইনস্ট্যান্ট ওখানে বসে করতে হয়, সেই পুরো কাজটার জন্য আমাদের 5 ঘন্টা টাইম। আমি যখন হচ্ছে গোল্ড মেডেল পেয়েছি, আমাকে স্টেজে ডেকেছে, তখন আমি মানে খুবই খুশি হয়েছিলাম, আমার গর্ববোধ হচ্ছিল। তারপর আমি স্টেজে গেলাম, আমাকে গোল্ড মেডেল দিল, আমার খুবই ভালো লাগছিল। অনেক প্রতিযোগীর মধ্যে আমি জুনিয়র সেকশনে হচ্ছে গোল্ড মেডেল পেয়েছি।
Thank you. দর্শক, এতক্ষণ কথা বলছিলাম আরিত্রির সাথে এবং আমি যদি একটু বলি, মাত্র 8 বছর বয়সে নিজের প্রোগ্রাম করা একটা রোবট নিয়ে আন্তর্জাতিক একটি প্রতিযোগিতায় গোল্ড মেডেল পেয়েছে। রোবট তৈরি করে।